Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে আটটা। আটটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে অ্যাকচুয়াল ঘুম ভেঙে গেছে, কারণ কালকে এগারোটার সময় শুয়ে পড়েছি। আর শুয়ে মানে সারা রাত্রিই ভালো ঘুমিয়েছি, কারণ কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সারাদিনই তো জানো সব ওই করে আর কি, মানে আর ঘুম হয়নি, যার জন্য রাতে শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা এখন উঠলাম, উঠেই আগে বাবাকে বললাম, বাবা তুমি হসপিটালে একটা ফোন করো, করে জিজ্ঞেস করো মা কেমন আছে। তো বাবা ওখানে আয়াদের নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলো, বললো পেশেন্ট খুব ভালো আছে, এখনও মানে শুয়ে আছে, ঘুম আসলে কী বলতো শরীরে একটা স্ট্রেস, তার মধ্যে তো ওই অত রাত্রি করে ওইসব মুখে ওই মানে অ্যানাস্থেশিয়া, ফুল অ্যানাস্থেশিয়া করে অপারেশনটা করেছে তো, যার জন্য মানে বললো ঘুমাচ্ছে, এমনি সব ভালো আছে। আর বাবা এগারোটার সময় আজকে সকালে যাবে, আমাকে সবাই বারণ করছে যাওয়ার জন্য, নাহলে আমি আজকে যেতাম বিকালে, কিন্তু এত পরিমাণ গরম পড়েছে, সবাই বলছে মেয়েকে নিয়ে বাচ্চা মানুষ ওরও কষ্ট হয়, একটু সময়ের জন্য গিয়ে আবার ব্যাক করবি। বাবা ওখানে গিয়ে ভিডিও কল করে দেখিয়ে দেবে, তাই বলছে আজকে যেতে না, কালকে মাকে ছুটি দেবে, কালকে সেরকম হলে যাবো। আর এখন আপাতত আমি রান্না বান্না শুরু করব, তার আগে এখন চা খাবো। মাম্মামু সরি মাম্মামু উঠে পড়েছে ঘুম থেকে, ওই যে ওখানে বসে শুয়ে শুয়ে খেলছে। ওকে একটু পড়াশোনা করতে দেবো, লেখা দেবো, ও বসে বসে একটু লিখবে। আর তোমার আমি একটুখানি চা খাবো, খেয়ে তারপর রান্না শুরু করব। কি রান্না করব সেটা দেখছি, মাছ ফ্রিজে আছে, মাছের ঝোল করব, আর তার সাথে কি তরকারি করি চলো সবই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর ঘুম থেকে উঠেই দেখো আগেই মাম্মাম আর আমার চা নিয়ে নিচ্ছি। মাম্মাম বললো একটু চা খাবে, তাই ওকেও একটু চা দিচ্ছি। আর চিনিটা নিচ্ছি না, বাতাসা দিয়ে খাচ্ছি, কারণ মা বারণ করেছে চিনিটা খেতে, বলেছে যতদূর সম্ভব এখানে যখন আছিস চিনি ছা চিনিটা অ্যাভয়েড করবি, বাতাসা বা এগুলো দিয়ে খাবি, খেতে বাজে লাগলেও খেতে হবে, হ্যাঁ, কারণ চিনিতে না অনেক রোগ ডেকে আনে। আর এখন দেখো তরকারি কাটতে বসে পড়েছি, ফার্স্টেই উচ্ছে কাটছি, একটু উচ্ছে বেগুন ভাজা করব। মানে তিনটে মতো উচ্ছে ছিল, তার মধ্যে একটা একটু কেমন নরম নরম, ওই জন্য যেটুকু হলো আর কি কুচিয়ে একটু উচ্ছে বেগুন ভাজা করব। আর পটলগুলো আছে, সেই জেঠু এনে দিয়েছিল, সেই পটলের তরকারি করব, আলু পটলের তরকারি। আর আমি তো বটিতে কাটায় একদমই পারদর্শী নই, তোমাদের আগেই বলেছি, কিন্তু এখন ওই ওই আর কি চেষ্টা করছি একটু, আর না হলে তারপর চাকুতেই করব, না হলে অনেক সময় লেগে যাবে, কখন রান্না শেষ হবে তার কোনো ঠিক নেই। তো আজকে হচ্ছে এইসব, আর মাছ তো রয়েছেই, মাছের ঝোলটা করব। তাহলে চলো রান্নাটা শুরু করি।
উচ্ছে বেগুন ভাজা আমার হয়ে গেছে, আর এখানে দেখো বেগুন ভাজাও করে নিয়েছি। আর এখন এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে এখন পটল ভাজবো। এই যে পটল আর আলু কেটেছি, আলু পটলের তরকারি করব, ঠিক আছে। আর মাছ এখানে ভিজিয়ে রেখেছি, মাছের ঝোল হবে আর ডাল করব, ঠিক আছে। তো এই রান্নাগুলো এখন বাকি আছে, চলো তাহলে চটপট করে করে ফেলি।
হয়ে গেলে তোমাদের সাথে আবার তারপর দেখাচ্ছি, শেয়ার করছি, ঠিক আছে? আর মাম্মামকে ওখানে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ভাত। তাহলে চলো কাজটা করে নিই, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল বাজে দশটা চল্লিশ, আর এখন আমার রান্না অনেকটাই হয়ে গেছে, আর খালি মাছের ঝোলটা বাকি আছে। মাছের ঝোলটা করলে হয়ে যায়, ঠিক আছে? তো এখন অপেক্ষায় আছি বাবা কতক্ষণে মাকে দেখতে যাবে এগারোটার সময়, আর ভিডিও কল করবে, আমি একটু মাকে দেখবো। আর চটপট করে প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য রান্না বান্নাটা সকাল সকালই সেরে ফেলার চেষ্টা করছি। এই মাছের ঝোলটা হয়ে গেলে হয়ে যায়। আর রীতাদি এখন কাজে আসবে, বাসন সব বাইরে বাবা বের করেই দিয়েছে, আর দু একটা যা রান্নার বাসন হবে বাইরে এখন দিয়ে দেবো। আর মাম্মামকে সকালে তো খাওয়ানো হয়ে গেছে, ও আমার জেঠিমাদের ঘরে রয়েছে, ওখানে আমার জেঠিমা, তারপর বৌদি, জেঠু, ওরা সব ওকে নিয়ে খেলছে, কারণ ছোটো মানুষ তো একা একা রয়েছে ঘরে, আর আমি এদিকে কাজ করছি, আর আমাকে বারবার বিরক্ত করছে, মানে আমি করতেও পারছি না কিছু, তো ওই জন্য ওকে ওখানে নিয়ে ওরা খেলছে, আর আমি এই ফাঁকে রান্নাগুলো চটপট করে করে নিলাম। চলো কতদূর রান্না করলাম তখন তো একটু দেখিয়েছি উচ্ছে ভাজা আর এইটা। আর এখন দেখো আমার, দাঁড়াও, তো এখানে আমার ডাল হয়ে গেছে, পাতলা করে মুসুরির ডাল করেছি, আর এগুলো তো দেখিয়েই দিয়েছি তোমাদের, বেগুন ভাজা, উচ্ছে ভাজাটা। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, ঠিক আছে, এটাও হয়ে গেছে। এখন শুধু মাছটা বাকি। আর এগুলো গাছে সব বেলফুল ফুটেছিল, দেখো মাম্মাম তুলে এনে গ্লাসের মধ্যে ভিজিয়ে দিয়েছে, ঠিক আছে। তো চলো তাহলে এবার মাছটাও করে ফেলি। মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলুও কেটে রেখেছি, আর এখানে মশলাও করা রয়েছে এই যে। তো এবার ঝোলটা পাতলা করে করে ফেলবো। আর এই পেঁপেটা রেখেছি, এটা মামামের পেঁপেটা ভাতে দেবো, দুপুরবেলা ও খাবে, ঠিক আছে। তাহলে চলো এটুকু সেরে বাসনগুলো বাইরে দিয়ে দিই। কলতলায় কয়েকটা বাসন, ওখানে কালকে খুব বেশি বাসন হয়নি কারণ আমরা খাইনি বলে, ওই দেখো অল্পই রয়েছে। আর এখানেও দিয়ে দিই, দিয়ে রান্নাঘরটা উপর থেকে মুছে ফেলি, বিছানা টিছানাগুলো এবার ঝেড়ে দেবো। চলো সাথে থাকো, পরে আবার আসছি।
আর আমার রান্না বান্না এখন কমপ্লিট। এখন গ্যাস, তারপর গ্যাসের স্ল্যাব ফ্ল্যাব এগুলো পরিষ্কার করছি। হ্যাঁ, তো আর মাম্মামকে এবার স্নান করিয়ে আমিও স্নানটা করে নেব, এটা হয়ে গেলে মোটামুটি হয়ে যায়। আর ওখানে রীতা দিয়েও কাজ করে চলে গেছে। তো চলো তাহলে আর কি একে একে বাদবাকি কাজগুলোও সেরে ফেলি। আর অনেক কাচাকুচি আছে, এবার স্নানটা করে ওগুলোও কাচবো। তাহলে চলো পরে আবার আসছি। আর এই দেখো এখানে যত কাচাকুচি ছিল সব কেচে কিন্তু বাইরে দিয়ে দিয়েছি, এখানেই রোদে দিয়ে দিয়েছি। ভালো রোদ আছে বাইরে, তাতে এমনি শুকিয়ে যাবে। তো এই চলো তাহলে আর কি, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো এখন ঘড়িতে সময় দুপুর বাজে পৌনে একটা। আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো রান্নাঘর সব পরিষ্কার করে মুছে দিয়েছি। আর এখানে জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো, কারণ মাম্মামের এখানে এক হাঁড়ি জল ফোটালাম, হ্যাঁ, ওই জন্য ওগুলো সব ভরলাম। আর তারপর দেখতেই পেলে প্রচুর জামা কাপড় ছিল, সব কেচে ওগুলো বাইরে দিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেছে। আর এখন মাম্মামের স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ওকে এবার একটু পড়তে বসাবো। আমি যেহেতু সকাল থেকে সময় পাচ্ছি না, তাই এখন একটু পড়তে বসাবো। খাওয়ার তো এখনও দেরি আছে, তো আর ঠাকুরটা দেওয়া বাকি আছে, এখন ঠাকুরটা চটপট দিয়ে নিই যতটুকু পারি, ঠিক আছে? তো চলো তাহলে। মানে মা সত্যি মানে হসপিটালে রয়েছে, তো বুঝতে পারছি যে মানে কতটা মা দায়িত্ব নিয়ে সব কিছু সংসারে করে। পরিস্থিতি না এলে বোঝা যায় না, তো আমি বুঝতে পারছি। যাই হোক, তাও তো ঘর মোছা, ঘর এই ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, সব এগুলো মা একা হাতে করে, এত কাজ এগুলো সব মা একা কিন্তু করে। তো আমি মানে সেখানে বলবো সত্যি, এখন নয় হালে কাজের লোক রেখেছে বাবা, কিন্তু মা কিন্তু সমস্ত কিছু একা করে, মা প্রচুর করে, প্রচুর। যাই হোক, এখন পুজোটা চলো দিয়ে নিই। আর আমি সকালে ভিডিও কলে মাকে দেখতে পাইনি, কারণ ওখানে ফোন অ্যালাউ নয়, ওখানে ফোন ফোনে কথা বলা, ভিডিও কল কিচ্ছু করা যাবে না। বাবা জাস্ট ফোন করে আমাকে বলল যে খুব খুব ভালো আছে মা, মানে স্নান টান করিয়েছে, উঠে হাঁটিয়েছে, আর দুপুরবেলা খেতে দেবে। স্যালাইন চলছে বলে অতটা খাবারের ইয়েটা মা বোঝেনি। আর মা ব্যথা ট্যাথা মা বলছে সেরকম নেই, হ্যাঁ মা সেরকম ব্যথায় কিছুই কষ্ট পায়নি। আর মা মানে বেশ ইয়ার্কি মারছিল, আমার পিসো বাবা গেছে, সবার সাথে হাসাহাসি করে মা এমনি ঠিকই আছে। আর মা তো সবার সাথে খুব সুন্দর জমিয়ে ফেলে, ওই জন্য ওখানে আয়া টায়া সবার সাথে বেশ ভালো ভাব হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, এমনি ভালো আছে, তবে একটু স্যাচুরেশন লেভেলটা কম ছিল অক্সিজেনটা, তো তার জন্য একটুখানি অক্সিজেন দিতে হয়েছে। তো আসলে কিছু খাওয়া টাওয়া নেই, এসব নেই, তো শরীর একটা মানে ধকল তো হয়, তার জন্য। হুম, এমনি সব ঠিক আছে, এমনি মা পুরো ঠিকঠাক আছে। বিকালে আবার যাবে, আবার তখন জানতে পারবো। আমি তো আর বিকালে যাব না, কারণ এই রোদের মধ্যে আর আমি যাব না, সবাই বারণ করছে যখন, বড়দের কথাটা শোনাটা উচিত। তাহলে চলো আমি ঠাকুর দিয়ে নিই, দিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো।
Hello friend, good evening. তো বিকালবেলায় দেখো একটুখানি ঘুমিয়েছিলাম দুপুরে, তারপর উঠে পড়েছি, পরে এখন সন্ধে দিচ্ছি। আর যা গরম, মানে কি বলবো, মানে এই ঘরে এসে পাগল হয়ে গেছি। ওই ঘরে তো যাই হোক ঠান্ডা রয়েছে, এসি চলছিল, আর এখানে না সন্ধে দিতে বসে মানে গা যেন পুড়ে যাচ্ছে, এত গরম, ছাদের তাপ নামছে। তো যাই হোক এখানে সন্ধেটা এখন দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সত্যি কথা বলতে শাক বাজাতে পারি না, আমার বলতে কোনো লজ্জা নেই, আমার মাম্মাম পারে, আমি কিন্তু পারি না, আমি শাক বাজাতে পারি না। তো যাই হোক আমি এমনিই দিচ্ছি সন্ধেটা, শাক আর বাজাচ্ছি না, কারণ জেঠিমা পাশের ঘরে বাজাবে, ওতেই হবে, বাড়িতে শাকের আওয়াজ হলেই হলো। তো এখন এই সন্ধেটা দিয়ে নিয়ে তারপর আমি একটু চা করবো, আর মাম্মামকে বনভিটাটাও দেবো। ফ্রিজে দুধ রয়েছে, তো ওটা দিয়েই চাটা করছি। আর মার আর আমার চাই তো করি, কিন্তু আজকে আমার একার চা, ঠিক আছে? তো কেমন কেমন একটু লাগছিল। আর দুধ চা বলে আমি আর বাতাসা দিয়ে খেলাম না, একটু চিনিই দিলাম, ঠিক আছে? কারণ বাতাসা দিলে ভাল লাগে না দুধ চাটা খেতে একদমই, তো ওই জন্য অল্প করে একটু চিনি দিলাম। আর এখানে আমার চা কিন্তু হয়ে গেছে, এবার কাপে ছেঁকে নিয়ে তারপর মাম্মামের বনবিটাটাও গুলে তারপর খেয়ে একটু কাকিমুনির বাড়ি যাব। তার আগে মাম্মামকে একটু পড়াশুনো করিয়ে নেবো, ঠিক আছে? কারণ স্কুলে যা যা কাজ করাচ্ছে সেগুলো সবই আমি গ্রুপে পেয়ে যাচ্ছি, ওকে আমি সেই মতো করিয়েছি। মানে রিভিশন হচ্ছে, এমনি নতুন কিছুও করাচ্ছে, এরকম আর কি মিলিয়ে মিশিয়ে আমিও সেগুলো ওকে বাড়িতে তাই তাইভাবেই প্র্যাকটিস করাচ্ছি। আর কি করা যাবে, সব কিছু এইভাবেই করতে হবে, চলতে হবে। তো এখানে কিন্তু দেখো আমাদের হয়ে গেছে সন্ধেবেলার টিফিন, মাম্মামের বনবিটা আর আমার চা রেডি। তাহলে চলো পরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ বাজে। আর মাম্মামকে এতক্ষণ পড়াশুনো করাচ্ছিলাম, এই যে জাস্ট পড়াশুনো করে উঠলো। আর দুপুরবেলাও আমার কাজের ফাঁকে তারপরে ওকে পড়িয়েছি। সকাল থেকে সময় হয় না, ওই জন্য যে, যে সময় সময় পাই ওকে পড়াশুনো করাই। আর আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, ভাতের চাল টাল ধুয়ে রেডি করে সব কিছু করে রেখেছি। আর ওটা নটার সময় এসে ভাতটা বসাবো। এখন একটু কাকিমুনির বাড়ি যাচ্ছি, ভালো লাগছে না একা একা ঘরের মধ্যে মাম্মামকে নিয়ে, ওই জন্য একটু কাকিমুনি ডাকছিল যে যাওয়ার জন্য, কাকিমুনির কাছে একটু যাই, গিয়ে গল্প টল্প করি, ঠিক আছে। আর সন্ধে টন্ধে সব দিয়ে তোমার দেখালামই, সব কাজই আমি করে ফেলেছি, এখন আর কোনো কাজ নেই আপাতত। মাম্মামের পড়াশোনাও হয়ে গেছে। চলো তাহলে সাথে থাকো, কাকিমুনির বাড়ি গিয়ে একটু গল্প টল্প করি, পরে আবার কথা হবে। আর অসম্ভব গরম লাগছে, অসম্ভব কষ্ট হচ্ছে শরীরে, তো হচ্ছে ব্যাপার। চলো তাহলে, সবারই গরম লাগছে, যে পরিমাণ গরম পড়েছে তাতে সবার গরম লাগারই কথা। হ্যাঁ, তো কি করা যাবে আর, চলো। আর বিকালবেলাও বাবা গেছিলো মাকে দেখতে, আমার পিসোরা গেছিলো, পিসিরা গেছিলো, সবাই গেছিলো। তো মা ভালোই আছে, গল্প টল্প করছে সবার সাথে, কোনো অসুবিধা নেই। কালকে মাকে ছেড়ে দেবে বিকালে। তাহলে চলো, আর আজকের দিনটা, তারপর কালকেই মা আসছে, খুব আনন্দ হচ্ছে, ঠিক আছে। তো চলো তাহলে আবার পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় হচ্ছে রাত সাড়ে দশটা বাজে। আর মাম্মামকে খাইয়ে টাইয়ে একদম বিছানায় তুলে দিয়েছি, এসি চালিয়ে। বিভৎস গরম, ওর খুব কষ্ট হচ্ছে বলে ওই জন্য একবারে ওকে বিছানায় তুলে দিয়েছি। দেখো সব রেডি, রাতে চুল টুল বাঁধা, ক্রিম মাখানো সব কমপ্লিট, শুধু বালিশটা পেতে শুয়ে পড়বো, ঠিক আছে। এখন যাবো ওই ঘরে, তুমি তাহলে এখানে বসে বসে খেলো, হ্যাঁ বসে বসে খেলো। এখন যাবো গিয়ে ওই ঘরে ভাত খাবো আমি আর বাবা, ঠিক আছে। আর বাবা ওখানে ফোন করেছিল, করে জিজ্ঞেস করলো যে মাকে খেতে টেতে দিয়েছে কিনা, কি করছে। পেশেন্টের সাথে কথা বলতে দেয়নি, কারণ ওখানে এখন ঘুমাবে, এখন ডিস্টার্ব করা যাবে না। তবে ওখানে রুটি তরকারি দিয়েছে মাকে খেতে এখন। আর এই হচ্ছে ব্যাপার। এখন না, অনেকক্ষণ আগেই বাবা ফোন করেছে। তো এই তাহলে চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। এখানে মাম্মাম তাহলে খেলুক, তাহলে তাহলে খাওয়া দাওয়া করে তোমাদেরকে গুড নাইট জানিয়ে তারপর ব্লগটা শেষ করবো। যে বাবা এখন এখানে টেবিল টেনে জল টল সব ভরছে।
এবার ভাতটা বাড়বো, চলো পরে কথা হচ্ছে। চটপট করে রাতের ডিনার করে নিলাম, করে চলে এসেছি। মানে জাস্ট টিকতে পারছি না, ওই ঘরে এত পরিমাণ গরম লাগছে ভাবতে পারবে না। চটপট করে বাবা আর আমি খেয়ে নিলাম, খেয়ে সব বাসন টাসন ওখানে গুছিয়ে রান্নাঘর ফান্নাঘর সব পরিষ্কার করে এবার চলে এসেছি একটুখানি। এখন ভাবছি গা ধুতে হবে, কারণ যা গরম লাগছে, যতই এসিতে থাকি অসহ্য গরম লাগছে। একটু গাটা ধুয়ে নিয়ে তারপর ঘুমাবো, ঠিক আছে? তো আমি তো নর্মালি গরমকালে চার তিন চারবার তো গা ধুই ধুই, কিন্তু এই বছর আমি এখনও স্টার্ট করিনি। এবার এবার থেকে করতে হবে, যা পরিমাণ গরম পড়ছে। আর মানে সবাই খুব সাবধানে আর কি, মানে প্রয়োজন না পড়লে জানি অফিস কাচারি সবার যার যেখানে ব্যবসা সেখানে বাড়ি থেকে তো বেরোতেই হবে, কিছু করার নেই। বাট মানে যা পরিমাণ এখন টেম্পারেচার হবে, আর হিট স্ট্রোকে বহু মানুষ মানে মারা যেতে পারে, যার জন্য মানে খুব সাবধানে সবাই প্রচুর পরিমাণে জল খেও আর খুব সাবধানে সবাই থেকো, এটুকুই বলবো। হুম, কারণ মানে যা দিনকে দিন যা টেম্পারেচার হাই হয়ে যাচ্ছে, বাচ্চাদের তো মানে স্কুলে টুলে খুব কষ্ট। হ্যাঁ, তো যাই হোক চলো তাহলে শুয়ে পড়ি আর কি।
এমনিতেও তো এখন স্কুলে কারেন্ট অফ হয়ে যায়।
হুম, আর এই দেখো এখানে বিছানা হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে আমি আর মাম্মাম শুচ্ছি, কালকে তো তিনজনে শোবো, আমি মা মাম্মাম আর বাবা তো নিচে শোবে। তো চলো, ভীষণ মানে মনে হচ্ছে কয়েকটা ঘন্টা কত তাড়াতাড়ি কাটবে, আর ভালো লাগছে না গো। আজকে সারাদিন মার সাথে দেখা হয়নি, মনটা খুব খারাপ লাগছে। ঠিক আছে চলো, এই তো কাল সকাল হলেই আর তো তারপরেই তো ছুটি। তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসা দিয়ে দাও,
আর ফ্রেন্ডস তোমাদের যদি ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবেসে দেবো।
ঠিক করে বলো।
আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। Good night, love you, take care. মামা তো এখনই মেরে টাটা মাম্মা বলে দিলেন।
চলো টাটা।